বুঝতে পারছো? নোকিয়ার জন্য আবার যাওয়া লাগবে। এই ভার্সনটা আমাদের ভালো আছে না?
সিলিন্ডারের এই ইয়েটা হবে কি দেখুন তো,
এক মিনিট, কি সমস্যা বিলিন্ডার?
সিলিন্ডারের সবই ঠিক আছে, যে এখানকার এই এটা হবে রাবারের এটা হবে না।
ও এগুলো পাওয়া যাবে না, না এটা আরডিতে আপনার দেখাইতে হবে, আমাদের কাছে হবে না এটা। এখন করার যেগুলো আছে না, এগুলা হলে হবে, জয়পান বা ইয়াগুলো এগুলো বাজারে।
হ্যাঁ, আর এইটা কি তাহলে হচ্ছে বাজারে নিয়ে যেতে হবে, ওখানে গেলে পাবো?
হ্যাঁ ওখানে একটু ভোগান্তি হবে, কিন্তু পাওয়া যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
ওখানে বেশি হলে তাই সমস্যা নেই।
মামা একটু থিনারটা দিস, আশা করি। আমার ওইটা মোবাইল ধরে ওখানে চেক আপ করে নিতে হবে, বার্জার মোডে আমাদেরকে রিডিং দেখাচ্ছে কিনা, কি বুঝছিস? ও বলে নিতে ভাই, রিডিং যদি হয় তাহলে নিবো, না নিবো না। কি পরিষ্কার করছিস নাকি? না আইসি লাগাচ্ছে
মেশিন লাগাবো বড় রোজই পরিষ্কার করছি না তখন।
কর, একদিন ধরে পরিষ্কার কর, সমস্যা নেই।
কোথায় কোথায় যেন পার্টস উঠেছে
ছবি আছে।
না।
হুম, বাবা এক চান্সে ডিটেল এসেছে বাপ্পি ভাইয়েরটা। হুম, আলহামদুলিল্লাহ। ওইটাই
দেখি ছবিটা দাও আমাকে, ওই পার্টসগুলো বসে তারপরে
চলছে কাজ। লাও, A to Z মোবাইলের সবকিছু সার্ভিসিং A to Z। রাংটা রাংটা একই মোবাইল দুইটা ভার্সন। কয়টা লড়েছে? পাশাপাশি লড়েছে, বেশি দূরে যায়নি। এই তো একটু বাজারে বাজারে গেছিলাম।
বাড়িতে একটা জিনিস অনেক ভালো লাগছে। মেলে দিয়েছি, এখন পাচ্ছেই না।
ওহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ও, এই পাশে আবার ইয়া বস্তা,
বস্তা আমাদের কাগজ হয়ে যেত।
ভাল লাগছে। কয় টাকা দাম হবে? ভাঙ দিতে নিবে?
ভাঙ দিতে
লাইভে দেখাই দিলাম সবাইকে, যার লাগবে অর্ডার দিয়েন।
হ্যাঁ, আমি ভাবছিলাম যখন পড়লাম তখন তাহলে একটা ভিডিও আবার কালো।
করবা কম পয়সা দিতে এক মাস। হ্যাঁ,
দেন ডবল টাকা দেন।
220 টাকা দেন।
কেন কোনটা বোঝা যাচ্ছে না, কোনটা বুঝতে পারছিস না?
এখানে মনে হচ্ছে না যে চারটেই রেজিস্টার বসানো আছে।
ও, হ্যাঁ, চারটে আছে। হ্যাঁ চারটে আছে তো,
আচ্ছা, তাহলে
1 2 3 চারটেই তো ওখানে। আর এই যে এটা লড়েছিল, এটা এটা এই বড়টার পাশেরটা।
হ্যাঁ, ওগুলো সব চেক করে কিন্তু তিনটা আছে আমার কাছে, ওটাই বলছি যে কোথায় কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে। না, চারটা ওখানে,
একটা লাগানো আছে,
একটা লড়ে গেছে,
তিনটা নাই এখন। হ্যাঁ না,
তিনটাই নাই তাহলে আশেপাশে।
তিনটা তুলে রেখেছি, ওই জন্য বলছি সিরিয়ালে যেহেতু চারটা, তার মানে ওখানেই থাকবে এখন অব্দি, ওই তিনটাতেই এখন বসবে।
ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম। কত করে? কি কত করে ভাই? ও ওই পাপোশ বিক্রি করবে না, এমনি এমনি মজা করলাম সবার সাথে। অনলাইনে প্রোডাক্ট গুলো দিলেও তো আমরা পারি সেল দিলে। শোনে ভাই জানতেন না?
না, আমাকে রহন যায় তো, আমি তো তোমার এখানে ঘরে আমাকে ইয়া বললো।
একটু গরিবদের দিকে একটু তাকায়েন মাঝে সাঝে।
হ্যাঁ নাম্বার এটাই না, 01736457892।
ওই লাইট ঠিক করবে মামা।
আসবে।
যে কয়বারে তুই মেডিকেল যাওয়ার জন্য প্ল্যানিং নিয়েছিস ওই দিন ছুটি।
হ্যাঁ ওই জন্য ছুটি, এটা তো ভালোই।
হ্যাঁ ফ্যানের জন্য, ফ্যান বললাম যে বলেনি সোহেল ভাই, 400 টাকা শুনেন আগে, আর আরেকটা হবে 700 টাকা।
না কি করতে লাগবে এখন করেননি না?
হুম, না 400 টাকাতেও হবে, 700 টাকাতে হবে। আর একটা পদ্ধতি যদি করি তাহলে তোমার হলো 350, 350 টাকাতে হবে।
হ্যাঁ,
350, 400, 700।
এটা জানাবো নাকি আপনাকে?
আপনি না জানলে
জানাও এখন, জানাইলাম।
আমি এখন জানাবো না, পরের সাথে কথা বলে আমি
হ্যাঁ জানাই দিলে হবে, দিয়া হ্যাঁ দিয়ে আমাকে খালি টাকা, হ্যাঁ আর টাকাটা 700 টাকা দিলে সব চেঞ্জ করে ফেলে দেবো একবারে নতুন, আর আমাকে হলো টাকা দিয়ে যেতে হবে।
350, 400, 700, 700টা বেশি দিচ্ছেন। তাহলে সামনের 1 তারিখ আসুক, একদিন থাকুক, আমি
এই আপনারা লাইভে যারা ভিডিও দেখছেন, ভাঙ্গি একটা ফ্যান আছে, আপাতত কিছু দিনের জন্য কিনে নিতে পারেন। 1 তারিখে বেতন পাবে, তারপর বলে রেল। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সবাই? কেমন আছেন?
আমাদের ওই ডাক্তারটা এখান থেকে চলে গেছে মনে হয় না?
কোনটা?
ওই যে আগে ওষুধ টষুধ একটু আসা বসতো না, মোবাইল টোবাইল সার্ভিসিং করতে। ভাইজান জালি ফ্যান বসে পরিবর্তন, বিয়ারিং লাগায় কি যায়, বিয়ারিং লাগানো গেলে একটি ভিডিও দিবেন। অলরেডি ভিডিও আপলোড করা আছে ভাই, আমার ফেসবুক পেজে আছে Electronics ড্রাই, ওখানে দেখে নেন, প্রচুর আপলোড করা আছে এই রিলেটেড। ঈদের দিন লেগে ঘুরে বেড়াচ্ছিল দেখলাম আমরা। আর তুই কোথায় নামাজ পড়েছিস গত শুক্রবারে?
কেন ইয়াতে কথা বলবা?
হ্যাঁ না বল, আমি লাইভ করছি।
ইয়াতে কাটাখালি কেন?
ওদের বলছে পাইলে সব একসাথে নামাজ পড়েছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তবে বলছে শ্বশুর বাড়ি কোথায় পড়াদের, আমি তো শ্বশুর।
মামা কি অবস্থা বলেন?
আর মায়ের কি অবস্থা সেটা জান।
সমস্যা, মাথার যন্ত্রণা, বুকের যন্ত্রণা, এটা আমাদের করে বন্ধ।
আল্লাহ
সব থেকে ভালো হবে।
তুমি তো শুধু আমার
ব্যাটারি কত ব্যাটারি? নোকিয়ার গুলা তাহলে 200 টাকা কম টাকা আসেন, এবার বিটু মামা তো আসছিল কালকে। হ্যাঁ বললো
কেন বা ডিসপ্লে বাটন কাজ করে না কে? আচার খাওয়া ফোন তো
দিয়ে আসেন তাহলে, ওরা আসলে বিকালে আসলে দিয়ে আসেন দেখে।
ভাই। Electronics ড্রাই লেখেন Facebook page, electronics dry, button কোনোটা কাজ করে না কেন?
কাজ করছি তো মামা
<laughs> বলছি বাটন কোনোটাই কাজ করে না কেন?
বললাম না তোমাকে যে পায়েলের দেখা হলো একবারে আমার নানি শাশুড়ি বাড়ির সাথে, এতদিন তো দেখা হয়নি, কাল নামাজে
দাওয়াত খেতে গেছিলিস নানি শাশুড়ি বাড়ি? কোথায়? কাটাখালী কোন জায়গায়?
কাটাখালি মাছ কাটা দিল।
ওদের বাড়ি ওখানেই? শুধু একদিন মাটির ভিতরে হবে ঘর আমার, কেন বন্ধ দালান। আমি চিন্তা ভাবনা করছি আমার যা ফলোয়ার আছেন আপনারা সবাই সারাদিন মোবাইল একটা চালু করে থুয়ে দেবো, লাইভ চলবে, আমি কি কাজ করছি দেখবেন সারাদিন, কেমন হবে এটা জানাবেন বিষয়টা। আচ্ছা ইয়াটা হয়ে গেছে কি? এখনো মাদারবোর্ড ওয়াশ হচ্ছে?
আরেকগুলো লাগানো
ওয়াশ হয়েছে, মাদারবোর্ড ওয়াশ হয়েছে,
মাদারবোর্ড ওয়াশ হয়ে গেছে,
কেমন হয়েছে? এনসি সব উঠে গেছে,
সব উঠে গেছে, নিচে সব উঠে,
এনসি লাইন কিছুই নাই।
কোনো টেনশনের বিষয় না।
সিপিইউ তোলার পরে মনে হয় যে সিপিইউর ভেতর কিছুই নাই, সব উঠে গেছে মনে হয়। ব্রাশটা হাতের কাছে, আচ্ছা ইয়ে করে এলাম, খড়খড়া হয়ে গেছে, ভিজায় রাখতে হবে।
ব্রাশ শক্তরা টিনেরটা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, একটু লিংক দিলে ভালো হয়। সুমন ইসলাম ভাই, আপনি জাস্ট খালি সার্চ দেন
দেওয়া হয়।
না বিকাশ নাই ভাই,
Electronics ড্রাই লিখলে হবে। কি হলো?
বিকাশ
না ওদিক কি হলো,
ও এখানে
উঠে গেছে? হ্যাঁ,
ওইগুলো লাগছে খুবই কঠিন।
ইমাম সাহেব পাসওয়ার্ড মোবাইলে কত মনে আছে? 25 25।
ঠিক আছে,
ভাই ইংলিশ Electronics ড্রাই আমাদের এই কি, নাহলে টাকাটা তোর ব্যাগ দিয়ে দিতে হবে, বুঝলি? হ্যাঁ
ওই ভয় দেখা
না তাহলে তো করবি।
একটা জিনিস ভেঙে না একটু সময় উঠে দিতে তাহলে এটা রাখি ওই জায়গাটাতে, এটা এটা এক টাইম লাগাই রাখি, বাকিটা মেরে দেবো।
আচ্ছা উঠুক না থো।
রসুলের সাথে বসতে বসতে মাথা ব্যথা।